উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি।
এই এই থাম কইতাছি, থাম।
ভালো কথা মনে করছো, যাও নুডলস পাকাই দাও।
কি নুডলস রান্না করে দিব? হ্যাঁ, এক দুই তিন চার দশ, এক দুই তিন চার দশ।
চার এই কি ব্যাপার, তুমি আমার দড়ি নিছো কে? চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি।
এই এই থাম কইতাছি, থাম। এই যে সারাক্ষণ যে দড়ি লাফ খেলাস, তোর কি খায় দেয় কাম নাই, পড়ালেখা নাই? হ্যাঁ, মাইনষে সারাক্ষণ দড়ি লাফ খেলে।
মা, তুমি তুমি আমার এর না কি কথা কও? হ্যাঁ, দড়ি লাফ খেলে ভালো কথা, আমি মনে হয় পড়ালেখা করি না।
হ, কত যে লেখাপড়া করস সেটা তো দেখতেই পারতাছি। সারাক্ষণ দড়ি লাফ খেলা নিয়ে ব্যস্ত থাকস তুই, আর দড়ি লাফ খেলে একটু পর পরে পেটের মধ্যে খিদা লাগাস, আর একটু পর পরে ঘরে গিয়ে ভাত খাই আস। তোরে খাওয়ায় কি লাভ? শরীরে শক্তি বানাইতাছি হুদাইতে তোরে, বুঝস নাই?
মা আচ্ছা ঠিক আছে, আমি ভাত খাবো না, তাহলে এক কাজ করো, ঘরে নুডলস আছে না, নুডলস পাকাই দাও। আমার না সত্যি খুব খিদা লাগছে। ভালো কথা মনে করছো, যাও নুডলস পাকাই দাও।
কি নুডলস রান্না করে দিব? হ্যাঁ, ভাত খাওয়া নুডলস খাওয়াতেই কি হইলো? না খায় তোর থাকতে পারবি না, বুঝস নাই? আমি তোর নুডলস মুডলস রান্না করে দিতে পারবো না, এক কথাই শেষ।
আমি আমি অত কিছু বুঝি না, আমি এখন কলা খেতে যাবো, কলা খেতে যাই আমি দড়ি লাফ খেলবো। তুমি তাড়াতাড়ি আমার নিগা নুডলস পাকাই নিয়ে আহো, আমি গেলাম।
দেহ অর্ডার দিয়া যায়, আমি মনে তো দাসী বান্দি হইছি, পারবো না নুডলস রান্না করে দিতে।
দাসি বান্দি গেছো মা আজকে মাসে তেষট্টি চৌষট্টি।
দেখছো কত বড় বড় কথা কয়ে যায়। আজকে তোর খাওয়া দাওয়া সব বন্ধ, তুই কলা খেতে গিয়া দড়ি লাফ খেলা, দেখবো কেডা খাইতে দেয়?
এই তুমি কার সাথে কথা কইতেছ?
কার সাথে আর কথা কমু? তোমার ওই যে গুণধর মেয়ে আছে না এখান শোভা, তার সাথে কথা বলতাছিলাম।
কে কি হইছে?
কি আর হইব তুমি জানো না? এটা কি নতুন কিছু যে শুনতে চাইতেছো তুমি? সারাক্ষণ তোমার মেয়ে দড়ি লাফ খেলা নিয়ে ব্যস্ত থাকে, এই দড়ি লাফ খেলার তালে পড়ে তো পড়ালেখাই নষ্ট হইতেছে তোমার মেয়ের। এদিকে কি তোমার খেয়াল আছে? হ্যাঁ, সব জ্বালা তো হইছে আমার। আর একটু পরে পরে কইব কি মা আমার খিদা লাগছে খাইতে দেও।
আরে খিদা তো লাগবই, বাচ্চা পোলাপান দড়ি লাফ খেলে। আর শোনো, দড়ি লাফ খেলা ভালো, পোলাপান দড়ি লাফ খেললে সবসময় রক্ত গরম থাকে, কথা বুঝছ? আর দড়ি লাফ খেললে মন মানসিকতা ভালো থাকে। আর লেখাপড়ার কথা কইতেছ, আরে ভালো করে বুঝাইলে ঠিক মতো লেখাপড়া করবো, ওর লগে বেশি রাগারাগি করো না। একটা মাত্র মেয়ে আমার, হে ওই যা চাবো তা তো আমাকে দিতেই হবো, তাই না? আর ওগুলো তো মানতেই হবো।
হ, বেশি করে আরো মেয়ের চাওয়া পাওয়া পূরণ করো গা। যেদিন বেশি দড়ি লাফ খেলতে খেলতে পেট ব্যথার রোগ হইব ওই দিন বুঝবা যে আমি যা কইছিলাম ঠিকই কইছিলাম। আর একটু পর পর দড়ি লাফ খেলে খেলে যে কয় যে খিদা লাগছে, কেডা রাইন্দা খাওয়ায়? আমি রাইন্দা খাওয়াই, তুমি কি রাইন্দা খাওয়া মেয়েরে? হ্যাঁ, আমার হইছে যত জ্বালা। আমি তোমার একটা কথাও শুনবো না। আমি মেয়েরে দইরা আনতাছি, দইরা আইনা পড়তে বসামু। এই আমি গেলাম, যেমনি হোক মেয়েরে দইরা নিয়ে আমু। হ্যাঁ,
এই শোনো শোনো, মেয়েরা কিন্তু মারো না, ঠিক আছে? কি করি দেখছে?
এক দুই তিন চার দশ বারো। শোভা, এই কি রে, নিজে তো পারে না, আমার খেলাটা ভঙ্গ করতেছে।
দেখছো বুইড়া মানুষের ভাব দেখছো? এই আমি এখন ছোট মানুষ, হ্যাঁ আমি আমি খেলা পারি না তাই না? তুমি কই তারো না আমি খেলা পারি না, আমার দোষ দাও।
আমি খেলা পারি না, আমার দোষ দাও। এই তোর কাছে না চাইছিলাম এটা, তুই আমার দিছিলি, এটা আমার দে। তো খেলা কি আমি দেখাই যাই তোরে?
না না, এটা আমি দিব না, এটা আমার দড়ি লাফ, আমি ছোট।
দিবি না মানে? আরে তুই দেখ না, আমি এটা খেলি, তুই এটা খেল।
না না আমি দিব না। এই আমি এখন ছোট মানুষ, এই দড়ি তোমার দিমু, আমি তোমার দড়ি দিব না। তুমি বুড়া মানুষ, হ্যাঁ এখন যদি তুমি দড়ি লাফ খেলো তোমার শরম করে না? হ্যাঁ
না শরম করে না। এই তোর যন্ত্রণায় বাড়িতে আমি খেলতে পারি না, এই লিগাইছি এই গাছতলা, এই জায়গায় আমি দাঁড়িয়ে পড়ছে আমার বাধা দিতে। আমি খেলমু খেলমু খেলমুই, যত পারি খেলমু, কিন্তু তুই কিন্তু আমার লগে পারবি না খেলতে। হুম শোভা, পারলে দেখা আমারে।
আমি তোমার সাথে পারবো না। তুমি কি ভাবছো আমি তোমার সাথে পারবো না? ঠিক আছে তাহলে একটা রেস হোক।
আচ্ছা হোক, তাহলে ওইটা আমার কাছে দে, দেখিস। আর এটা শুন, এইটা তোর দাদারে দে না, চুরি করে আনাইছি, বুঝাস নাই? মাঝে মাঝে একটু খেলতে হয়, খেলার কোনো বয়স নাই, যে কোনো খেলায় সবাই খেলতে পারে। যে
দেখো দাদি, আমি তোমার আগেও কইছি এখনো কইতাছি, এই দড়ি তোমারে আমি দিব না, কারণ এটা আমার প্রাণপ্রিয় দড়ি।
আচ্ছা ঠিক আছে, তুই খেলাটা দে, এই যে তোর দাদা যেটা এনেছে আমি এটা দিয়ে খেলমু, দেখি।
আচ্ছা হ্যালো, ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ এক তিন চার।
আচ্ছা ঠিক আছে, শুরু কর। এক, এই তো ঠিক আছে, হ্যাঁ, এক দুই তিন চার দশ। এই যে তুই পারিস না
আরে এটা কি করতেছেন আপনি? আচ্ছা আম্মা থামেন থামেন, আপনিও কি ছোট পোলাপান?
বাবা।
শোভার মতো আপনিও পাগল হইছেন? বুড়া মানুষের দড়ি লাফ খেলতেছেন। আপনার আক্কেল বলতে কিছু আছে আম্মা কোন?
আচ্ছা খেলার মধ্যে আবার বুড়া কি আর জোয়ান কি? হ্যাঁ, এটা আবার আক্কেল কেন কি দেখলা? খেলা তো খেলায়, এই তোমাকে যন্ত্রণায় বাড়ির মধ্যে খেলি না, এর লিগে কত দূর আইছি, সেই জায়গার মধ্যে খুঁজতে খুঁজতে আই পড়ছো তুমি।
খেলাধুলা করার একটা বয়স লাগে, আপনার কি ওই বয়স আছে আম্মা? হ্যাঁ, কালে কালে যার কত কিছু দেখমু।
মা, হে তো আমার সাথে জিদ ধরছে, আমি যা খেলবো হেও তাই করব, আমারটা নকল করব, নকল।
এই জিত কি? হ্যাঁ, তোর লগে জিত কি? আমার কারো লগে কোনো জিত নাই। তুই যেটা খেলবি সেটা আমার খেলার দরকার নাই। আর আমার এটা মন চাইছে তাই আমি খেলতেছি, এতে আবার জিতের কি হইলো?
থামেন আপনি, জিদ্দা জিদ্দি না করলে আবার ছোট পোলাপানের সাথে খেলবার লেগে আইছেন কে? হ্যাঁ, শরম করেন আপনার।
আচ্ছা বৌমা, কইছিলাম কি বাড়িতে রান্না বান্না কিছু আছে?
রান্না বান্না কিছু আছে? সুবার মতো আপনারা খাই খাই শুরু হয়ে গেছে গা না?
এই তো বুঝছো।
রান্না করি না আর করমু না, আজকে সবার খাওয়া দাওয়া বন্ধ। আই তুই আমার সাথে বাড়িতে আয়, পড়তে বসবি।
না, আমি বাড়িতে যাব না, না না।
কি? আরে আই দেখছো?
আরে শোভা, শোভা, এটা কি করলো?
ঠিক আছে, তোরে কি আমি ধরতে পারবো না? কোন পর্যন্ত যাইবি?
আচ্ছা শোভা,
আইতাছি আমি। আই আহেন, আহেন।
এই থাক, আমি আইতাছি।
কই যান, কই যান? হ্যাঁ, আপনার আগে বাড়িতে থই আহি, আজকে আব্বা বাড়িতে হুক, আব্বার কাছে আমি বিচার দিমু।
হ্যাঁ, আরে আমি ওনাকে খেলবো তো।
আহেন।
শোভা, শোভা।
এই শোভা কই যাস? ও বুঝতে পারছি, দড়ি লাফ খেলতে যাস।
হ্যাঁ,
আজকে তাহলে তোর কাছে দুইটা দড়ি, তাহলে আমার একটা দিয়ে খেলি।
তোমারে না, তোমারে আমি ধরে লাভ দিব না, আমি দুইটা দিয়ে খেলবো।
হুম, দুইটা দিয়ে তো আর একলা খেলতে পারবি না, তুই একটা দিয়ে আমি একটা দিই। মনে কর তুই একশো করলি আমি পঞ্চাশ করলাম, তাহলে তুই জিতছস আমি হারছি। কিন্তু আমি তো পঞ্চাশ করব না, আমি দেড়শো করবো।
দর্শক করমু, তোমার দিলে সেনা করবা, তোমার আমি দিমুই না।
আরে এমন করস কেন, ছোটবেলা কত খেলছি। আচ্ছা যাই হোক, এমনি যদি না দেস আমি তো চকলেট দিব নে, তবু দে দড়িটা একটু খেলি।
না, চকলেটের দরকার নাই আমার। ও এখন আমার পাম পুম দিয়া দড়িগুলা নিবা আর এরপরে ছিঁড়া লাবা, তাই না? না, তোমার চকলেটের দরকার নাই, আর আমার দড়িও তোমার দিমু না আমি।
আচ্ছা থাক না দিলি, তাহলে আমার একটা কথা রাখ, তুই খেল আমি দেখি, তাও আমার একটু ভালো লাগবো।
ঠিক আছে, আচ্ছা তাহলে এটা আমি রেখে দিই, তাহলে আমি খেলি।
আচ্ছা হুম,
হ্যাঁ তুমি দেখো, এটাও ভালো কথা কইছো, এই কথাটা কইলা দেখে আমার শান্তি লাগলো। সরো,
আচ্ছা শর্ত আছে, খেল।
এই দেখো, এক দুই তিন চার ছয় সাত।
হ্যাঁ ভুল হয়েছে, চারের পরে ছয় হয়।
না আচ্ছা, আমি ছোট মানুষ ভুল করছি।
হুম, ছোট মানুষ ভুল করছে, কথার বেলা তো ঠিকই ঠিকই কথা কইতে পারো।
হইছে, চুপ করো।
আচ্ছা খেল।
এক দুই তিন চার পাঁচ ছয় ছয়।
ছয়, আবার আবার
এক দুই তিন চার।
দুই।
এই কি ব্যাপার, তুমি আমার দড়ি নিছো কে?
তা কি হয়েছে, একটু খেলে কি হয়? আর না সাথে সাথে খেলি, দুজন মিল না খেলি। আচ্ছা যদি না হয় তাহলে আমি দিই, তুই লাভ দে। হ্যাঁ।
ও মাই গড,
দেখছো আমি কইতেছি দড়ি রাখো, আর হ্যাঁ কয় আই দুইজন মিলা খেলি। দাঁড়াও, তোমার দুইজন মিলা খেলা আমি বাইর করতাছি, খালি দেহ।
দেখ শোভা, একদম গিরিঙ্গি বাজাবি না, তুই ছোট মানুষ, তুই খেলতেছস, আমি এত বড় মেয়ে, আমার কি খেলতে ইচ্ছা করে না? দুজনে মিলে খেলে কি হয়? হ্যাঁ কি হয়?
কি হইছে কি হইছে দেখাইতাছি, দাঁড়াও।
স্যার কইতেছে, আ ও মা গো, শোভা শোভা এটা কিন্তু বেশ হইতাছে। স্যার কইতেছে, স্যার স্যার কইতেছে, চুল স্যার, আল্লাহ রে, স্যার কইতেছে।
বেশি হইতাছে, কি হইছে?
সর, আমি কিন্তু আব্বার কাছে এখনই বিচার দিমু, দিয়া গো মু সব আমার মারছে, কত ছোট মাইয়া, আমার মতো বড় একটা মাইয়ারে মারছে। আমি আব্বারে নিয়ে তোকে বাইতে যামু, তোর পাউটা ভাঙিয়ে দেবো আব্বা। স্যার কইতেছে, আমি কিন্তু আব্বার কাছে বিচার দিমু, আব্বা
দেখছো দেখছো, আমারে ধাক্কা মাইরে দিয়া গেল। আমার দড়িতে খেলবা, আরেকবার খেলে আইও, তখন বুঝাই দিমু আমি কি জিনিস। এখন মনে হইতাছে দৌড় দিয়া যে একটা কামড় মেরে দিয়া আহি। না কামড় দিব না, কামড় দিলে যদি আবার মরে যায়। না মরবো না, এটা এসে পুঁটি মাছের জান। যাই হোক, হ্যাঁ আমি খেলি। এক দুই তিন চার পাঁচ ছয়, ওরে ছয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় নয়।
আরে আরে খাইয়া দেবো। হ্যাঁ দেখেন, আজকে আবু পাইলে আব্বার কাছে বসে আমি বিচার দেবো। আপনার জন্য আর আমার মেয়েরা দুষ্ট হইতাছে, নিজে তো খেলে আমার মেয়ের সাথে নিয়ে খেলবো। ও কই কই তুমি? বাইরে এদিকে আসো, এদিকে আসো।
কি হয়েছে আবার? কও
কি হইব? তোমার মারে জিজ্ঞেস করো কি হইছে। তোমার মারে কি একটু বুঝাইতে পারো না? হ্যাঁ, তার কি এখন দড়ি লাফ খেলার বয়স আছে? আমি বাগানে গিয়া দেখি শোভার সাথে তোমার মাও দড়ি লাফ খেলতাছে।
শুন বাবা, তোর বাপের একটা দড়ি আনাইছিলাম, এই দড়িতে একটু খেলতে গেছিলাম।
এই তো আব্বা এসে পড়ছে। আব্বা আপনি আইছেন, ভালো হইছে। আপনার কাছে তাহলে বিচারটা দেই। আজকে কিন্তু আম্মার বিচার আপনার করতেই হইব। আব্বা
কি বিচার বোমা কও?
কি আর কমু আপনার কাছে, আমি বাগানে সুবারে ধরতে গেছিলাম, সুবারে দরবার গিয়ে দেখি যে আম্মা সুবার সাথে দড়ি লাফ খেলতাছে। আচ্ছা আব্বা আপনি কোন, এখন কি তার দড়ি লাফ খেলার বয়স আছে?
এই শোভা আমার কইছিল যে দাদা একটা দড়ি না তো আমি দড়ি খেলুম, আর দড়িটা এনে দিলাম আমি, ও তো বাচ্চা মানুষ খেলবো, তুই কি ওর সাথে বাচ্চা হইলি? আরে পোলা পানি হেনে আসা নাহলে থাপড়া তোর খারাপ।
বাবা, বাবা শোনো, তুমি যদি এই বয়সে মায়ের গায়ে হাত তুলো তাহলে মানুষ খারাপ করবো না কও? মাথা ঠান্ডা করো।
এমনি তো মানুষ খারাপ কইতাছে।
আর মা তোমারেও কই, এই বয়সে যদি তুমি আমার মেয়ের সাথে এই দড়ি লাফ খেলো তাহলে এলাকার মানুষ খারাপ করবো না কও?
এই তোমরা চুপ থাকো, আম্মার জন্য আমি আমার মেয়েরে ধরতে পারি নাই, দৌড়ে পালাই গেছে। আম্মার নিয়ে তোমরা ঘরে যাও, আমি সুবারে ধরে নিয়ে আহি। নিয়ে যাও ঘরে।
ঠিক আছে, সবারই কিন্তু বেশি কিছু কয় না। মা ঘরে চলো, বাবা আসো।
যা।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ। দেখছো দেখছো কেমনে করে বাইজা পড়ি? এটাতে খালি আমি বাইজা পড়ি, এটা অনেক বার। আচ্ছা ওটা কি পাতলা হবো? যেহেতু ছোট পাতলা হবো। তো একটু খেলা দেখি, দেখি কি মজা লাগে। বাবারে, হ্যাঁ বিসমিল্লাহ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ।
এই শোভা, এই এখন এখন কই পালাইবি? হ্যাঁ তখন তো ঠিকই দৌড়ে পালাইছিলি, এখন পালাইবি না? হ্যাঁ যা আমার সাথে বাড়িতে যা, যা।
মা একটু কথা কই, তুমি আইছো ভালো হইছে। ওই যে ওই দড়িটা আর এই দড়িটা না মিলায়া আরেকটা দড়ি বানাই দাও বড় কইরা, এর না খেলা যায় না।
ঠিক আছে, তুই আগে আমার সাথে বাড়িতে চল, তারপরে দেখতাছি কি করা যায়। আর আমি এগুলো বানাইতে পারি? হ্যাঁ
বানাইতে পারো না তাহলে মা আইসাও কে, মা আইসাও কে? আমার খেলা লাগবে না, আমি খেলবো কার সাথে?
খেল মুকার সাথে না, এইটা তো ঠিকই কস। কই একদিনও তো বললি না যে আমি স্কুলে যাবো কার সাথে। দড়ি নে, যা বাড়িতে যা। আজকে দেখ তোর বাড়িতে নিয়ে কেমন শিক্ষা দেই।
আমি যাবো না, মা আমার ছাড়ে দাও মা।
আয় কইতেছি,
আমি যাবো না,
যাবি না তুই এখন যা, রেডি হ, প্রাইভেটে পড়তে যাবি, যা দ্রুত রেডি হ।
না না আমি যাবো না। কি যাও, আমি দড়ি খেলবো, আমি দড়ি খেলবো।
দড়ি খেলবি? হ্যাঁ দড়ি খেলবি?
এই এই আসতে
দেখ তাহলে।
কি হইছে?
ছাইড়া দাও, ছাইড়া দাও, আজকে দড়ি দে ওরে, আমি মাইরা দেব দড়ি।
এই তুমি ছাড়ো। এই
এই কি হইছে? এই বোমা কি হইছে?
কি হইলো?
কি হইছে? তোমার মারতেছো কে?
হ্যাঁ
বোমা মারবো না কি করবো? হ্যাঁ কতটা রাস্তা খুইজা দৌড়ে গিয়ে ওরে ধইরা নিয়ে আইছি যে পড়তে বসবো, আর তা না বাড়িতে এসে নিয়ে আবার দড়ি খেলানো শুরু করছে। তুমি আজকে ওরে ছাইড়া দাও, তাহলে আমি মারিয়ে ফেলাবো।
এই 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 না, দাও দাও, ওরে মেরে ফেলাম।
বোমা, আমি কই কি, পোলাপান তো, ওরা যদি বুঝের মাধ্যমে বুঝাও যে সবসময় খেলো না, লেখাপড়াও আছে দরকার, ওটা না করে যদি মারধর করো তো পোলাপান এমনি বিগড়ে দেবো।
হ বৌমা, তোমার শ্বশুরে ঠিক কথাই কইছে। ওরে বুঝের মধ্যে খাও, বুঝের মধ্যে কইলে সবকিছুই ঠিক হয়ে যাইবো। এইভাবে মারধর করলে হইবো খাও? মারধর করলে তার সব সমস্যার সমাধান হয় না।
আম্মা আমি কি সবার সব কইরা মারি? হ্যাঁ আমার একটা মাত্র মাইয়া, ওরে নিয়ে আমাদের কত আশা কত স্বপ্ন যে ও পড়ালেখা কইরা মানুষের মতো মানুষ হইব, আর তা না সারাদিন খালি দইলাপ খেলা নিয়ে ব্যস্ত থাকে। মানুষের খেলারও তো একটা সময় আছে নাকি? খেলবো ঠিক আছে, কিন্তু পরিমাণ মতো খেলাধুলা করুক, পড়ালেখাও করতে হইব খেলাধুলাও করতে হইব, সবকিছু টাইম শির করতে হইব। এটা তো আমার মেয়ে বুঝে না।
হ্যাঁ মা তুমি ঠিকই কইছো, আজকে থেকে আমি পড়াশোনাও করবো, কিন্তু পড়াশোনার পাশাপাশি আমি একটু দড়ি লাফ খেলবো। তোমরা আমার একটু সময় দিও।
ঠিক আছে, খেলার সময় হইলে আমি তোরে খেলতে দিমু, হইছে তো? তোর না দইলাপ খেললে খিদা লাগে, ঘরে আয় ভাত খাইতে দেই।
চলো।
আব্বা আসেন।
ঠিক আছে, নাতিনেও বুঝছে আমিও বুঝছি।